এটা আমার আমার একটা খুব রিকোয়েস্ট, মানে আমার ছেলেটা যেন এখানে এসে লাইনচ্যুত হয়ে না যায়, এটা তোমরা সব সময়ের জন্য ইয়া করবা।
ওর দায়িত্ব আমরা নিলাম আন্টি। জি আন্টি। হ্যাঁ আন্টি, এটা আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ পরিমাণ চেষ্টা করব।
ও পড়াশোনা করছে, ওর একটা টেবিল ছিল না, আমি যেখানে শুইতাম ওই সেই বেডে বসে রাত জেগে লেখাপড়া করছে।
আচ্ছা
আমিও তার সঙ্গে রাত জাগছি, আমি ঘুমাইতে পারিনি, কারণ আমার ছেলে রাত জাগতেছে, আমি ঘুমাইতে পারিনি। যখন ক্লাসগুলো করতো আমি বসে থেকে পাশে থেকে দেখতাম, আবার জিজ্ঞাসা করতাম এটা কি স্যার, এটা কি জোবায়ের স্যার?
আচ্ছা।
বলছে হ্যাঁ আম্মু এটা জোবায়ের স্যার। হ্যাঁ আমি স্বীকার করি আমি সফল হয়েছি।
তো আমাদের সাথে এই মুহূর্তে আছে সিয়ামের আম্মু। তো আন্টি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
তো হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন আন্টি। তো এই যে তন্ময় এত ভালো রেজাল্ট করলো, ঢাকা বিশ্ববিদ্যালয় দুইশো বত্রিশতম, তো আপনার কেমন লাগছে, অনুভূতি কি?
আমার তো অনেক ভালো লাগতেছে, কারণ আমার স্বপ্নই ছিল যে আমার ছেলে যেন একটু ভালো জায়গায় চান্স পায়।
হ্যাঁ হুম
আর ছোট থেকেই আমি আসলে এইভাবেই তাদেরকে গড়ায় নিয়ে আসছি।
আচ্ছা
আসলে জীবনে তো অনেক কথাই বলার আছে, কিন্তু এত কথা বলা তো আসলে সম্ভব হচ্ছে না।
জি
আমি যেটা মূলত মেইন কথা সেটাই বলি, যে একটা বাচ্চাকে লালন পালন করতে গেলে, তাকে ভালোভাবে মানুষ করতে গেলে একজন মাকে আগে সচেতন হতে হয়।
জি হুম রাইট
কারণ একটা মা যদি সচেতন না হয়, গাইডলাইনটা ভালোভাবে না দেয়, আমার ছেলে কোথায় যাচ্ছে, কি করতেছে, হ্যাঁ আমি এমন আমি একজন এমন মা, ওদের সপ্তাহে আমি ওদের ব্যাগ চেক করতাম যে ব্যাগে কি আছে।
হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
কারণ ব্যাগে অনেক সময় দেখা যায় অনেকের পেন্সিলও নিয়ে আসতে পারে, খাতাও আনতে পারে, রং পেন্সিল আনতে পারে।
হ্যাঁ
আমি এসব কিছু চেক করতাম। আবার খাতাটাকে কিভাবে সে ব্যবহার করতেছে, একটা পৃষ্ঠা দেখা যায় বাদ রেখে আর একটা পেজে চলে গেছে, কিন্তু আসলে এটা তো ঠিক নয়, কারণ সব কিছুরই মূল্য দিতে হয়, ঠিক আছে।
রাইট হুম হুম রাইট জি
আর আমি অনেক কষ্ট করে আসলে ওদেরকে মানুষ করছি। ওর বাবা মারা গেছে দুই হাজার দশ সালে, তখন ও নার্সারি থেকে ওয়ানে উঠছে, আর ছোট ছেলের বয়স চোদ্দ মাস।
দুইশো
তখন থেকে আমি ওদেরকে আগলায় রেখে আসলে অনেক কাজ করছি, সেলাইয়ের কাজ করছি, ব্যবসা করছি, তারপরে স্কুলে টিফিন বিক্রি করছি। আমার জীবনটা অনেক যুদ্ধের, সংগ্রামের।
আচ্ছা
তার সঙ্গে ওরাও আমার সঙ্গে করছে। যখন আমি ওদেরকে ক্লাস ফাইভে বৃত্তি, ও যখন ক্লাস ফাইভে পড়ে, তখন আমি ওই স্কুলে স্যারকে বলে ওই টিফিন বিক্রি করতাম, কারণ আমার তো একটা ওদের পাশে থাকতে হবে।
হুম হুম আচ্ছা পাশাপাশি থাকতে হবে। হ্যাঁ
তখন আমি কি করছি, মানে ওদেরকে কাছে রাখার জন্য আমি স্যারের কাছে অনুরোধ করছি। তখন স্যার আমাকে একটা সুযোগ দিচ্ছে।
ওই স্কুলে ওদেরকে পড়াইছি, তার বিনিময়ে আমি ক্যান্টিন মানে একটা ক্যান্টিন দিছিলাম।
বাহ!
তখন ওই ছোট ছোট বাচ্চারা, ওদের বাবা মারা খুব খুশি আমার এই খাবার দেখে। আমি খিচুড়ি, বুট রান্না করতাম, ওই খাবারটা তারা খুব মজা করে খাইতো। বা মা বাবারাও অনেক রিল্যাক্স ছিল যে না, ওর আন্টি আছে, আমাদের আর টেনশন নাই।
টেনশন নেই, রাইট।
দেখ, ওখান থেকে আমি ওকে ক্লাস ফাইভে বৃত্তি নিয়ে আসাইছি। আর সব থেকে দুঃখের কথা কি জানেন, অর্থ না থাকলে আসলে কারো কাছে কোনো মূল্য থাকে না,
রাইট।
ঠিক আছে?
হ্যাঁ।
আমি আমার জীবনে যেটা আমি আসলে সব থেকে বড় উপলব্ধি করছি যে অসহায় জীবন বড় কষ্টের। আমি ছেলেদেরকে সব সময় রাস্তায় হাঁটলে স্টেশনের ছেলে মেয়েরা কিভাবে থাকে তাদেরকে দেখাইতাম যে তোমরা দেখো, আমরা তো তাও ভালো মানে যাই হোক একটা ঘরে আছি, তোষকে শুয়ে আছি, কিন্তু ওরা কিভাবে আছে, কারণ যাতে করে ওদের উচ্চ বিলাসিতাটা না আসে মনের মধ্যে, কারণ আমি তো তাদের এই বিলাসিতাটা পূরণ করতে পারবো না, ঠিক আছে?
হুম। হুম, হুম। না। হুম।
আমার আমার এমনও জীবনে আছে ওদেরকে ঈদ ছাড়া আমি নতুন কাপড় পরাইতে পারিনি। আমি আসলে ব্যর্থ মা, কারণ আমার সে যোগ্যতাটা, হ্যাঁ, আমি পারিনি।
না আন্টি, আপনি কোনোভাবেই ব্যর্থ না। আপনার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছে দুইশো বত্রিশতম, অনেক ভালো। আপনি একজন সফল মা।
হুম, যাই হোক জীবনে অনেক ইয়ে করছি। আর এ যখন কোচিং করবে বলল যে আম্মু আমি কোচিং করব, তা আসলে আমার তো এই অ্যাবিলিটি নাই কোচিং করানোর মতন।
জি।
তখন আমার এক আপা আছে, হ্যাঁ, ফাহমিদা সুলতানা সীমা আপা, উনি আমাকে ক্লাস সিক্স থেকেই প্রস্তাবটা দিয়েছিল যে সিয়ামের আম্মু, যদি আল্লাহ পাক আমাদের সহায় রাখে, আমার ছেলে তোমার ছেলে একসঙ্গে আমরা কোচিং করাবো, বাকিটা আমি দেখব।
হুম। জি। আচ্ছা।
তো ওনার সুবাদে আসলে কোচিং করানোটা আমার পক্ষে সম্ভব হয়েছে।
আচ্ছা।
ওনারা ও পাঁচজন ছেলে ছিল, ওদের কেয়ারটেকার মানে দেখাশোনার জন্য আমাকে ফার্ম গেটে রাখছিল।
হুম। আচ্ছা।
রাখার পরে ওদের রান্না টান্না মানে আমি মা হিসাবে একজন অভিভাবক হিসাবে ওদের কেয়ারটেকার করি।
জি।
করার পরে যাই হোক মূলত আমার ছেলে আর ওনার ছেলেই আর কি দুই জায়গায় দুইজন টিকছে, ও তিন জায়গায় টিকছে।
একসাথে। আচ্ছা।
তা ও পড়াশোনা করছে, ওর একটা টেবিল ছিল না।
আচ্ছা।
ও যে লেখাপড়া করবে, হ্যাঁ, রাত জাগলে ওদের সমস্যা হয়, মানে লাইট জ্বললে, তখন ও তো রাতে আর পড়তে পারে না, হ্যাঁ, মানে দিন তখনও কি করছে, ওরা ঘুমায় গেলে আমি যেখানে শুইতাম ওই সেই বেডে বসে রাত জেগে লেখাপড়া করছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমিও তার সঙ্গে রাত জাগছি, আমি ঘুমাইতে পারিনি, কারণ আমার ছেলে রাত জাগতেছে, আমি ঘুমাইতে পারিনি।
বাহ!
তখন আমি বা ওকে বলতাম কি খাবা, বলতেছে আম্মু আমাকে শুধু একটু চা করে দাও।
আচ্ছা।
আমি তাকে শুধু শেষ তার খাবার ছিল লাল চা, লাল চা খেয়ে খেয়ে সে অসুস্থই হয়ে গেছিল।
লাল চা।
আর পরীক্ষার চাপ মানে ওর নোট যা, তারপরে সবসময় বলতো যে জোবাইর স্যার আজকে এই বইটা নিতে বলছে, আজকে এটা কিনতে বলছে, জোবাইর স্যারের এই নোটটা নিতে হবে আম্মু। আমি কি করতাম, এক সেকেন্ডও দেরি করতাম না, যত কষ্টই হোক আমি বইটা আনে দিতাম। আর নোটগুলো সে মনে করেন ও সহকারে আমি গোটা ঘরের মানে দালানে কস্টিপ দিয়ে দিয়ে আমি লাগাই লাগাই দিছি আর কি।
হ্যাঁ। হ্যাঁ। বাহ!
হ্যাঁ, দিয়েতে মনে করেন যে ও রাতকে দিন করছিল আর দিনকে রাত বানাইছিল। কিন্তু তারপরও তার মাঝেও আসলে ঘুমাইতে পারেনি, কারণ ওই যে জোবাইর স্যারের ক্লাস আছে, অনলাইন ক্লাস আছে আম্মু, অ্যালার্ম দিয়ে রাখতো। হ্যাঁ, তখন ওই টাইমে সে উঠে যাইতো, খারাপ লাগলেও উঠে যাইতো, যায়ে খাওয়া দাওয়া ছাড়া আগে স্যারের ক্লাসটাতে সে অ্যাটেন্ড করতো।
জি। বাহ!
হ্যাঁ, এইভাবে যাই হোক অনেক কষ্টের পর আজকে সে এই জায়গায় আসছে।
আচ্ছা। আচ্ছা।
আসলে আমি বলবো সব মাকেই সচেতন হতে হয়।
রাইট।
সচেতন না হলে আপনার যত টাকা পয়সাই থাক লাভ কি? আপনার ছেলেকে যদি আপনি গাইডটা, আপনার মেয়েকে আপনি গাইড যদি ভালোভাবে না দেন, এটা করতে হবে ছোট থেকে।
না, রাইট। রাইট।
আমরা ছোটোখাটো অপরাধগুলোকে ক্ষমা করে দেই, বলি ছোট মানুষ করছে থাক, কিন্তু আপনারা জানেন না এই ছোটোখাটো জিনিসগুলো একদিন অনেক বড় আকারে হয়ে যায়।
হুম। রাইট।
হ্যাঁ, যেন ছোট থেকেই যেন জিনিসগুলো আমরা তাকে বুঝার মাধ্যমে, শাসন করে হোক, বুঝে হোক, যেভাবে হোক আমাদেরকে এই জিনিসগুলো বর্জন করতে হবে।
Take care.
তাহলেই একটা সন্তানকে সঠিকভাবে মানুষ করা সম্ভব।
তো আন্টি, এই যে সিয়াম এত ভালো একটা রেজাল্ট করলো, আপনার তো মানে স্বপ্ন একটা পূরণ হইলো।
বুঝছেন? জি জি, আমার এটা অনেক দিনের স্বপ্ন।
তারপরে আসলে আপনার ওকে নিয়ে স্বপ্নটা কি?
তার বাবারও স্বপ্ন ছিল যে আমার শরীরে রক্ত বিক্রি করে হলেও আমার বাচ্চাকে আমি লেখাপড়া শিখাবো, কারণ আমরা লেখাপড়া করতে পারিনি, সুযোগ পাইনি।
হ্যাঁ। আচ্ছা।
এই পরের স্বপ্ন আসলে আমি চাই আমার ছেলে একজন বড় ভালো মানুষ হয়ে, লেখাপড়া করলে যে সে শিক্ষিত হলে যে সে ভালো হয় এটাও কিন্তু নয়, কারণ তার মন মানসিকতাটা ভালো থাকতে হবে, ভালো হইতে হবে।
হুম। হুম। রাইট। হুম।
সে চাইলে অনেক কিছুই করতে পারবে।
হুম।
আল্লাহ পাক তাকে সুস্থ রাখুক, এটাই আমি মা হিসেবে দোয়া করি। কিন্তু সে বড় একজন, আমি জানি, আমি মনে প্রাণে চাই, দোয়া করি সব সময় নামাজের মধ্যে যে আমার ছেলে একদিন বড় একজন অফিসার হয়ে কখনো নিজে যে পথ চলার গতিতে মানুষের কাছে লাঞ্ছিত, অপমানিত বা হচ্ছে ধোঁকা খেয়েছে, আমার ছেলে যেন কাউকে এই ধরনের ধোক্কা বা লাঞ্ছিত বা কষ্ট না দেয়, তাদের পাশে যেন সে বিনা মানে ইয়াতে যেন তাদের পাশে সে দাঁড়ায়।
হুম। হুম। না দেয়। দাঁড়ায় যাওয়া। হুম।
গরিব দুঃখীর পাশে যেন একটা অসহায়, আমি বলে দিছি ছেলেকে যে শোনো, একটা অসহায় অসহায়ের ব্যথা বোঝে।
রাইট।
একটা অসহায় মানুষ তোমার কাছে আসবে, তোমার দশ টাকার জায়গায় পাঁচ টাকা দিয়ে হলেও তাকে তুমি হেল্প করবা, কখনো খালি হাতে তাকে ঘুরে যাইতে দিবা না। এটা আমার মায়ের অনুরোধ, এটা আমার তার কাছে আশা। সে ভালো মানুষ হোক, এটা আমি দোয়া করি।
বাহ! তো আন্টি, আ আমরা শুনেছি যে সিয়াম যখন ক্লাস করে তখন আপনিও আমাদের ক্লাসগুলা দেখতেন।
ঠিক আছে?
তো আপনার কেমন লাগতো আমাদের ক্লাসগুলা?
দেখতাম, আমার খুব ভালো লাগতো। হ্যাঁ, ও ও মানে যখন ক্লাসগুলো করতো আমি বসে থেকে পাশে থেকে দেখতাম, আবার জিজ্ঞাসা করতাম এটা কি স্যার, এটা কি জোবায়ের স্যার?
আচ্ছা। আচ্ছা।
বলছে হ্যাঁ আম্মু, এটা জোবায়ের স্যার। কয়, খুব ভালো আম্মু, খুব ভালো বুঝায়। হ্যাঁ, আসলে আপনার কারণেই, মানে জোবায়ের স্যারের নোটিশ ফলো করার কারণেই আমার ছেলে, হ্যাঁ, এখানে সে জাহাঙ্গীরনগরেও একশো চল্লিশতম, রাজশাহীতে দুইশো বাষট্টি, দুইশো তেষট্টি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সে দুইশো বত্রিশতম হয়েছে।
বাহ! বাহ!
আমি খুব খুশি, মানে আমি খুবই খুশি।
তার মানে আমরা বলতেই পারি আপনি একজন সফল, শুধু সফলই না, আপনি একজন সফল মা।
জি, আমি সফল। জি, জি, আমি হ্যাঁ, আমি স্বীকার করি আমি সফল হয়েছি।
আপনি স্বীকার করেন? বাহ!
এতদিনের আমার চোদ্দ পনেরো বছরের কষ্ট আমার লাঘব হয়েছে। আমি মানে আসলে খুবই খুশি, খুবই খুশি।
হ্যাঁ, সেটা আপনার মানে মুখ দেখলে আমরা বুঝতে পারতেছি আপনি আসলে কতটা আসলে আ আমরাও সেটাই চাই যে প্রতিটা মায়েরই আপনার মতো আ এতটা আসলে সচেতন হওয়া উচিত।
জি, আমি খুবই খুশি। জি,
কারণ মা সচেতন হলে আসলে একটা পুরো আ সন্তান বা একটা পুরো পরিবার আসলে এক
একটা ফ্যামিলি, হ্যাঁ, একটা তো তো একটা নারী পারে সংসারের <chuckles> সুখ আনতে, একটা নারী পারে সংসারটাকে ধ্বংস করে দিতে পারে।
সুকান্ত, হ্যাঁ। রাইট।
ঠিক আছে, এই আর কি।
আ তো আন্টি আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ।
আমাদের জন্য দোয়া রাখবেন।
হ্যাঁ, আমি অবশ্যই দোয়া করি আপনারা আরও সামনের দিকে আগায় যান, আর আমার ছেলের জন্য দোয়া করবেন।
জি। অবশ্যই।
আর ওকে গাইড করার দায়িত্বটাও আমি আপনাকেই দিয়ে দিলাম।
জি। ধন্যবাদ।
ওকে একটু দেখাশোনা করলে আমি খুব খুশি হব।
জি আন্টি, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম।